আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, অবশেষে বাবা আলম খট খেয়ে গেছে। হিরো আলমের কথা বলছি। দর্শক, এইমাত্র পাওয়া খবর অনুযায়ী হিরো আলম রিয়া মনির করা মামলায় হাতিরঝিল থানা রিয়া মনি একটি মামলা করেছে। সেই মামলার পরিপ্রেক্ষিতে হিরো আলমকে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে, গ্রেপ্তার করে ফেলছে। আর ঠিক সেই আগ মুহূর্তে হিরো আলম রিয়া মনির বিরুদ্ধে কিছু কথাবার্তা বলেছেন তার ফেসবুক লাইভে এসে। আমরা সেটি আপনাদেরকে কিছুক্ষণ আগে শুনিয়েছি, অংশ বিশেষ সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখাবো। জাস্ট একটু কথা বলি যে হিরো আলম থেকে আমার মনে হচ্ছে যে আমরা মুক্তি পেতে চলেছি। হিরো আলম যেভাবে সোশ্যাল মিডিয়াটাকে একটা কুক্ষিভূত করে ফেলেছে, হিরো আলম যেভাবে সোশ্যাল মিডিয়াটাকে উত্তপ্ত করে রেখেছে, হিরো আলম থেকে আমরা কিছুদিনের জন্য হলেও অন্তত মুক্তি পেতে চলেছি। হিরো আলম রিয়ামণিকে সে ছেড়ে দিয়েছে ঠিকই, কিন্তু রিয়ামণিকে কিন্তু সে ডিভোর্স দেয় নাই এবং ডিভোর্সের কোনো পেপারে কিন্তু সে সাইন করে নাই। এবং রিয়ামণিকে সে চেয়েছিল যে বাধ্য করতে, যাতে রিয়ামণি ডিভোর্স দিলে হিরো আলম ডিভোর্সের টাকা পয়সা এগুলো না দিতে হয়, এজন্য সে চেয়েছে, কিন্তু তার সেই প্ল্যানিং এ কাজে দেয়নি। রিয়ামণি ঠিকই হিরো আলমকে কট খাইয়ে দিয়েছে এবং রিয়ামণির করা মামলায় হাতিরঝিল থানা পুলিশ হিরো আলমকে ধরতে নিয়ে গিয়েছে। ইতিমধ্যে হয়তোবা ধরে নিয়ে চলে গিয়েছে। আমরা হিরো আলমের কিছু বক্তব্য আপনাদেরকে শোনাতে চাই যে ঠিক তাকে ধরার আগ মুহূর্তে সে লাইভে এসে কি কথাগুলো বলেছে সেগুলো শুনতে পাবেন। চলুন দেখে।